আল্লাহ তাআলার বিধান, রাসূলের সুন্নাহ, সাহাবা ইকরামদের জীবনী সম্পর্কে আপনার স্ত্রীর কোনো সম্যক জ্ঞান নেই, তিনি ভালোভাবে বিষয়টা জানেন না। আগে জানানোর ব্যবস্থা করেন, জ্ঞান দেন, পড়তে বলেন, জানতে বলেন, এর বিকল্প কিছু নেই। এবং আমাদের দেশে একমাত্র দুই সংসারের ছেলে মেয়েদের সম্পর্কটা সাপে নেউলের সম্পর্কের মতো। মানে আগের ঘরের কোনো সংসার, প্রথম স্ত্রীর সন্তানেরা দ্বিতীয় স্ত্রীর সন্তানদের দিকে তাকাইতেও চায় না, ভালো ব্যবহার তো পরের কথা, ভাই হিসেবে স্বীকৃতি দিতে চায় না, বোন হিসেবে স্বীকৃতি দিতে চায় না। এটা হলো আমাদের দেশের সামাজিক অবস্থা। এগুলো অনেক সময় লাগবে এগুলোকে মানুষকে বুঝাতে। তাহলে এই যে সামাজিক ব্যাধি, এটা শুধু আমাদের দেশে না, এটা কিন্তু গোটা বিশ্ব জুড়ে সব জায়গায় আছে, এক এক জায়গায় এক এক কালারে, এক এক জায়গায় এক এক সিস্টেমে। সুতরাং এই সামাজিক ব্যাধিটাকেও আপনাকে বুঝাতে বুঝাতে এক সময় আশা করা যায় কিছুটা হলেও হালকা হবে। বাবা মারা গেছে, মেয়ে মেয়েরা চার পাঁচজন, তো মেয়েরা শেষ পর্যন্ত বাবার খাটিয়ে ধরে রাখছে যে এই বাবার কারণে যেহেতু আমাদের বিয়ে হয় নাই, এই জবাব বাবা থেকে নিতে হবে। এই জবাব কে দিবে যে আমাদের এখন চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর, তিরিশ বছর বয়স হয়ে গেছে, আমরা আমাদের এখন বিয়ে হয় নাই বাবার কারণে, পণ ঠিক মতো পায় নাই, বিয়েও দেয় নাই, এজন্য বাবার খাটিয়া লাশ ধরে রাখছে। এ বিষয়ে রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, যিনি সবচেয়ে বেশি পুঙ্খানুপুঙ্খ ন্যায় বিচারক ছিলেন, হক আদায়ের বিষয়ে কোন রকম ছাড় দিতেন না, সে বিষয়ে হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত হয়েছে। ইমাম আহমদ ইবনে হাম্বল রাহিমাহুল্লাহ তার মাসনাদে আহমদ ইবনে হাম্বলে হাদিসটি বর্ণনা করেছেন, হাদিস সহিহ। কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকসিমু বাইনা নিসাইহি ফায়াদিলু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার স্ত্রীদের মাঝে সময় এবং দিনের সবকিছুর বন্টন করে দিতেন এবং তিনি ন্যায় বিচার করতেন, সঠিকভাবে বন্টন করতেন। সুম্মা ইয়াকুল, সাধ্যমতো সব করার পরে আল্লাহ রাসূল কি বলতেন? দোয়া করতেন, আল্লাহুম্মা হাযা কাসমি, আল্লাহুম্মা হাযা কাসামি, এটা আমি আমার ভাগটা আল্লাহ আমি আমার মতো করে করেছি, চেষ্টা করেছি শতভাগ একটি ন্যায় বিচার করতে, ন্যায়ভাবে বন্টন করতে। ফিমা আমলিকু, যতটুকু আমার ক্ষমতা আছে। ফালা তালুমনি, আপনি আমাকে ভর্ৎসনা করবেন না। ফিমা তামলিকু ওয়ালা আমলিকু, যেখানে আমার ক্ষমতা নেই আপনার ক্ষমতা আছে, সেই ক্ষেত্রে আপনি আমাকে ভর্ৎসনা করবেন না। মানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন, হে আল্লাহ, অন্তরের উপর আমার হাত নাই, এটা আপনার নিয়ন্ত্রণে। অন্তর যদি কোনো দিকে একটু ঝুঁকে যায়, সেক্ষেত্রে আপনি আপনি আমাকে ক্ষমা করে দিবেন। স্ত্রীদের হক আদায়ের বিষয়।
সুতরাং এই বিষয়টা অত্যন্ত গুরুত্ব বহন করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বলছেন ফালা তামিলু কুল্লাল মাইল, কোন এক স্ত্রীর দিকে পুরোটাই ঝুঁকে যাওয়া যাবে না। মনে কিছুটা টান এদিক সেদিক থাকতে পারে, কিন্তু পুরোটাই ঝুঁকে যাওয়া যাবে না। এখন প্রশ্ন হচ্ছে যে আমাদের দেশে স্ত্রীরা দ্বিতীয় বিয়ে করতে রাজি হয় না, কিভাবে এদেরকে রাজি করানো যায়? রাজি করানো যাওয়ার কৌশল তো এটা যিনি করতে চান তার হাতে, এটা অন্যের হাতে নয়। যদি আপনি রাজি করাইতেই না পারেন তাহলে আপনি একজন ব্যর্থ পুরুষ, তা আপনি দ্বিতীয় বিয়ের আশা করেন কেন? পরবর্তী কথা হলো, এগুলোর পিছনে কতগুলো কারণ আছে। এক নম্বর হলো আল্লাহ তাআলার বিধান, রাসূলের সুন্নাহ, সাহাবা ইকরামদের জীবনী সম্পর্কে আপনার স্ত্রীর কোনো সম্যক জ্ঞান নাই, তিনি ভালোভাবে বিষয়টা জানেন না। আগে জানানোর ব্যবস্থা করেন, জ্ঞান দেন, পড়তে বলেন, জানতে বলেন, এর বিকল্প কিছু নেই। দু নম্বর বিষয় হলো, আমাদের সমাজে দ্বিতীয় বিয়ের পর যে একটা তিক্ত অভিজ্ঞতা হয়, এগুলো নারীরা জানে। কোন কোন স্বামী তো এরকম দ্বিতীয় বিয়ে করার পরে প্রথম স্ত্রীর বা আগের স্ত্রীদের কোনো খবরই রাখে না। আমাদের সমাজটা এরকম, এই ট্র্যাডিশনে গড়ে ওঠা, এবং এই কারণে মানুষ, বিশেষ করে নারীরা, এটাতে কোনো কোনোভাবেই রাজি হয় না। কারণ তো সে একটা সামাজিক নিরাপত্তাহীনতায় ভুগে যে তার স্বামী আর তার কাছে কখনো আসবে কিনা, তার ছেলে মেয়েগুলিকে মানুষ করবে কিনা, এদেরকে আগলে রাখবে কিনা, তার প্রতি তার টান থাকবে কিনা, এই বিষয় নিয়ে সে একটি নিরাপত্তাহীনতায় ভুগে। এজন্য আল্লাহ তাআলা বলছেন ফাইন খিফতুম আল্লাহ তাআদিলু, এই ভয়টা স্বামীর মধ্যে থাকা উচিত, অথচ এই আতঙ্কটা ছড়িয়ে গেছে জনমনে, নারীদের মাঝে। কারণ সে তার আশেপাশের দ্বিতীয় বিয়ে হয় নারীদের উপর তার যেই অ্যাসেসমেন্ট, তার যে অভিজ্ঞতা, এতে সে বুঝে নিছে যে আমার দ্বিতীয় বিয়ে হওয়া মানেই আমার কপাল পুড়ছে, হয়তো খাবারের মতো একবেলা খাবারও পাবো না, ভালো একটা কাপড় পরতে পারবো না, স্বামী হয়তো আমার কথা স্মরণই করবে না। এটা হলো মূলত কারণ। আরো কারণ আছে। আমাদের সমাজটা এমনভাবে গড়ে উঠেছে যেখানে যেই সমাজে কোনো বাবা যদি দ্বিতীয় বিয়ে করে, তাহলে দ্বিতীয় বিয়ে করা বাবার ছেলের কাছে পাত্রীপক্ষ বিয়ে দিতে আশঙ্কা বোধ করে। বাপ দুই বিয়ে করছে, না জানো ছেলে কয় বিয়ে করে, এই আশঙ্কা থেকে মানুষ তার কাছে বিয়ে দিতে চায় না। সামাজিক প্রেক্ষাপটটা এরকম।
পুরাটাই একটা আতঙ্কের মধ্যে জীবনটা কাটে। এবং আমাদের দেশে একমাত্র দুই সংসারের ছেলে মেয়েদের সম্পর্কটা সাপে নেউলের সম্পর্কের মতো। মানে আগের ঘরের কোনো সংসার, প্রথম স্ত্রীর সন্তানেরা দ্বিতীয় স্ত্রীর সন্তানদের দিকে তাকাইতেও চায় না, ভালো ব্যবহার তো পরের কথা, ভাই হিসেবে স্বীকৃতি দিতে চায় না, বোন হিসেবে স্বীকৃতি দিতে চায় না। এটা হলো আমাদের দেশের সামাজিক অবস্থা। এগুলো অনেক সময় লাগবে এগুলোকে মানুষকে বুঝাতে এবং পরিবেশ তৈরি করতে। প্রকৃত এই বিষয়টা কি, ইসলামটা কি, এটা জানাতে সময় লাগবে। এখনো মধ্যপ্রাচ্যে এবং সৌদি আরবে অনেক জায়গায় এই যে দেনমোহরের নামে পণ প্রথা চালু আছে, যার কারণে আপনারা দেখবেন বিভিন্ন সময়ে বিভিন্ন সামাজিক জার্নালগুলোতে আপনারা ওয়েবসাইটগুলোতে ঢুকবেন, দেখবেন যে মধ্যপ্রাচ্যের নারীদের অবস্থা কি। তাদের একটা বড় সংখ্যক নারীদের বিয়েই হয় না। কারণ হলো ওই যে বিয়ে করবে সে মেয়ের বাবাকে এত বড় টাকার উপহারও দিতে পারে না, বিয়েও করতে পারে না। অথচ ওখানে ইসলামের সূতিকাগার, সেখানেই কিন্তু এই প্রথাটাকে এখন পর্যন্ত নির্মূল করা যায় নাই। তাহলে আমাদের দেশে যে মানে দুই তিনটা বিয়ে করাকে সামাজিকভাবে যেমন গ্রহণযোগ্য করানো যায় নাই, এইরকমভাবে পণ প্রথাটাকে ওখানে এখনো রোধ করা যায় নাই। আমি একটা নিউজে পড়েছিলাম, বাবা মারা গেছে, মেয়ে মেয়েরা চার পাঁচজন, তো মেয়েরা শেষ পর্যন্ত বাবার খাটিয়ে ধরে রাখছে যে এই বাবার কারণে যেহেতু আমাদের বিয়ে হয় নাই, এই জবাব বাবা থেকে নিতে হবে। এই জবাব কে দিবে যে আমাদের এখন চল্লিশ বছর, পঁয়ত্রিশ বছর, তিরিশ বছর বয়স হয়ে গেছে, আমরা আমাদের এখন বিয়ে হয় নাই বাবার কারণে, পণ ঠিক মতো পায় নাই, বিয়েও দেয় নাই, এজন্য বাবার খাটিয়া লাশ ধরে রাখছে। তাহলে এই যে সামাজিক ব্যাধি, এটা শুধু আমাদের দেশে না, এটা কিন্তু গোটা বিশ্ব জুড়ে সব জায়গায় আছে, এক এক জায়গায় এক এক কালারে, এক এক জায়গায় এক এক সিস্টেমে। সুতরাং এই সামাজিক ব্যাধিটাকেও আপনাকে বুঝাতে বুঝাতে এক সময় আশা করা যায় কিছুটা হলেও হালকা হবে। আর এটা তো বাস্তবতা যে কোনো নারী কিন্তু স্বামীর ভালোবাসায় কাউকে ভাগ দিতে চায় না, এটা একটা স্বতঃসিদ্ধ বিষয়। আরেকটা বিয়ে করা মানে স্বামীর প্রতি তার যে পূর্ণ ভালোবাসা, স্বামীর তার পূর্ণ ভালোবাসা পাওয়া, এখানে যে আরেকজন ভাগ বসিয়েছে এটা তো একদম ক্লিয়ার। সুতরাং এটাকে সহজভাবে মেনে নেওয়ার মানসিকতা তৈরি হইতে সময় লাগবে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে বিষয়টি বুঝার তৌফিক দান করুক, আমিন।